শ্বশুরবাড়ি কারোর সাথে আমার ভালো সম্পর্ক নাই। আশেপাশে শ্বশুরবাড়ির কখনো কাউকেই দেখা যায় না। সবসময় দেখি ভাই বোনদের নিয়েই মেতে থাকেন, আনন্দ করেন। হ্যালো এভরিওয়ান, ফেসবুকে আমার কিছু দরদি আছে। সেই দরদিরা এমন কুটনির কুটনি, আমার ভাগ্য ভালো যে আমার শ্বশুরবাড়ির লোকজন তাদের মতো এমন কুটনি না, তাহলে আমার জামাই নিয়ে সংসার করাও বের হয়ে যেত, ফেসবুকে ব্লগ করাও বের হয়ে যেত। যাই হোক গাইস, আজকে দেশি হাঁসের মাংস রান্না করব। এটা আমার শাশুড়ি মা গ্রাম থেকে পাঠিয়েছে। আমার হাজবেন্ড কিন্তু হাঁসের মাংস আগে খুব একটা বেশি পছন্দ করতো না, এটা আমার শাশুড়ি আম্মু জানে, তারপরে গ্রাম থেকে হাঁসের মাংস পাঠায়। কার জন্য? আমার জন্য। এখন আমার সাথে সম্পর্ক যদি ছয় নয় হতো তাহলে কি আমাকে হাঁসের মাংস পাঠাতো? কখনোই না। আমার হাজবেন্ড তিন থেকে চার ঘন্টার জন্য শুধু বাসায় গিয়েছিল, তার মধ্যে আমার হাজবেন্ডকে রান্না করে খাওয়াইছে, দুইটা হাঁস রেডি করে আমার জন্য ঢাকাতে পাঠিয়েছে, এছাড়াও খাবার দাবারের জন্য আরো অনেক কিছু পাঠিয়েছে। চামড়ার মুখ দিয়ে ফসফস করে সবকিছুই বলা যায়। যদি সবকিছু দেখাই তখন আবার বলে ওই লোক দেখায়, ব্লগারদের কাজই খালি শো আপ করা, আবার যদি না দেখায় ওই এই সমস্যা আছে ওই সমস্যা আছে, সেই জন্য দেখায় না। ভাইরে ভাই, তোমাদের চিন্তা ভাবনা মন মানসিকতা এত সস্তা, তোমাদের মন কেমন জানি রক্ষাই করা যায় না। শোনো, একটা ছেলের বিয়ের পরে যদি পরিবর্তন না হয়, মানে বিয়ের আগের চেয়ে যদি বিয়ের পরে অনেক বেশি দায়িত্ববান হয়ে যায়, অনেক বেশি কেয়ারিং হয়ে যায়, তাহলে সবসময় যে ছেলেই ভালো ব্যাপারটা কিন্তু মোটেই এমন না। নিশ্চয়ই মেয়েটা কোনো ভালো মায়ের বা ভালো ফ্যামিলির সন্তান, কারণ অনেক বইয়ের জন্য ছেলেরা চাইলেও ফ্যামিলির জন্য অনেক কিছু করতে পারে না। ঠিক তেমনই অনেক শাশুড়ির জন্য মেয়েরা স্বামীর বাড়ি ভালো করে সংসার করতে পারে না বা স্বাধীন মতো চলাফেরাও করতে পারে না। শোনো, আসো নিজের ঢোল একটু নিজে পিটাই। আমি প্রচন্ড দায়িত্ববান, এটা যারা বোঝার তারা আমার ভিডিও দেখেই বুঝতে।
আজকে আমি কোরিয়ান তিনটা বেস্ট ময়শ্চারাইজিং ক্রিম নিয়ে কথা বলবো। ময়শ্চারাইজিং ক্রিম আমাদের বারো মাসই ব্যবহার করতে হয়। আপনি যদি ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার না করেন তাহলে আপনার ফেসে আপনি যে প্রোডাক্টটি ব্যবহার করেন না কেন সেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে না। যাদের স্কিন ড্রাই এবং কম্বিনেশন তাদের জন্য বেস্ট হচ্ছে কোজারেক্সের অ্যাডভান্স স্নেইল এই ময়শ্চারাইজিং ক্রিমটা। এটা আপনার স্কিনকে হাইড্রেট রাখবে, স্কিনটাকে ব্রাইট করবে এবং হেলদি করবে। এটা আপনারা দিনে রাতে ব্যবহার করতে পারবেন। যারা অনেকগুলো প্রোডাক্ট ব্যবহার করতে একদমই পছন্দ করেন না তারা জাস্ট ভালো মনের একটা ফেস ওয়াশ এবং এই ময়শ্চারাইজার ক্রিমটা ব্যবহার করবেন, তাহলে হেলদি ভাবে স্কিন অনেক ভালো থাকবে। সেকেন্ড আমি কথা বলবো স্যান্টেলার প্রোবিওকিকা এই ময়শ্চারাইজার ক্রিম নিয়ে। ভাই, এটা ডিব্বা দেখতে যেমন কিউট, এটার কাজও অনেক ভালো। আমার তো মনে হয় ডিব্বাই খেয়ে ফেলি। যাদের স্কিন অনেক বেশি অয়েলি তাদের পক্ষে ভালো একটা ময়শ্চারাইজার চয়েস করা অনেক বেশি কঠিন হয়ে যায়। যারা স্কিনটাকে অয়েল ফ্রি পাশাপাশি হাইড্রেট রাখতে চাচ্ছেন তারা চোখ বন্ধ করে স্যান্টেলার এই ক্রিমটা নিয়ে নেবেন। এছাড়াও আপনারা অল কাইন্ড অফ স্কিনেও এটা ব্যবহার করতে পারবেন, এটা খুবই মাইল্ড। এন্ড সবার লাস্টে যাদের অ্যাকনি ব্রন স্কিন তারা তো বুঝতেই পারেন না কি ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার করতে পারবেন। কোনো দিকে না তাকিয়ে চোখ বন্ধ করে ডক্টর আলদিয়ার থ্রি ফোর ফাইভ এই ময়শ্চারাইজিং ক্রিমটা আপনারা নিয়ে আপনার অ্যাকনি ব্রন সারাতে হেল্প করবে, পাশাপাশি স্কিনটা অনেক বেশি ব্রাইট।
এটা
এই সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা জেনোভাতে, পেজ নেম ভিডিও ক্যাপশনে দেওয়া আছে।
যখন আমার চাকরির বেতন ছিল দশ হাজার টাকা, আর তখন থেকে আমি আমার পরিবারের দায়িত্ব বহন করি। আমার হাজবেন্ডের সাথে যখন আমার প্রেম ছিল তখন ওর সে আমার জবের স্যালারি বেশি ছিল, বা ওর সে আমি ইনকামও বেশি করতাম। আমার মনে হয় যে একটা মেয়ে একটু চেষ্টা করলেই ভালো একটা জব ম্যানেজ করতে পারে, কিন্তু একটা ছেলের জন্য একটা ভালো জব ম্যানেজ করা খুবই কঠিন। তার মধ্যে কত আপস অ্যান্ড ডাউন ছিল আমাদের। আমার হাজবেন্ড মাঝখানে জবলেস ছিল, বাইরে যাওয়ার জন্য স্টাডি করতো। এগুলো কিন্তু তার পরিবার কিছুই জানতো না। তার পরিবারের প্রতি সে যেভাবে দায়িত্ব পালন করতো ঠিক সেভাবেই দায়িত্ব পালন করে গেছে, হয় একটু কম না হয় একটু বেশি। শোনো, দায়িত্ব পালন করার জন্য না বিয়ে হওয়া লাগে না, সার্টিফাইড কোনো সম্পর্ক লাগে না। আমি যখন তার সাথে প্রেম করি, বিয়ে হবে কি হবে না এটার কোনো শিওরিটি ছিল না। তখন থেকে আমি ওর ফ্যামিলির খবর নিতাম, ওর ফ্যামিলির প্রতি দায়িত্ব পালন করতাম। আমার ভালো লাগতো, কারণ আমি আমার হাজবেন্ডকে প্রচন্ড ভালোবাসতাম, প্রচন্ড ভালোবাসি। আর দেখবেন যে আপনি যাকে ভালোবাসেন তার আশেপাশের পরিবার, বন্ধু বান্ধব যারাই থাকে না কেন তাদের সবাইকে ভালোবাসতে অনেক ভালো লাগে। আমার মনে হয় এটা অটোমেটিকই কেমন জানি হয়ে যায়, তাই না বলে? তো আপনার এসব নিয়ে টেনশন করতে হবে না যে আমার শ্বশুর বাড়ির সাথে আমার সম্পর্ক কেমন। আমার বিয়ের পর থেকে আমার শ্বশুর শাশুড়ি কখনোই আমাকে এটা ফিল করায়নি যে আমি তোমার গার্ডিয়ান। সবসময় ওনারা আমার সাথে এমন ভাবে কথা বলে যে ওনারা আমার সন্তান, আমি তাদের গার্ডিয়ান। আমার একটাই প্রবলেম গাইজ, আমি অনেক বিজি থাকি, ঠিকঠাক মতো কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারি না, আর আমাকে কেউ ভয়ে কলে দিতে পারে না, ভাবে ব্যস্ত আছি, ডিস্টার্ব হবো আমি। যখন দেখা যায় সাত দিন দশ দিন হয়ে যাচ্ছে আমি কোনোভাবেই ফোন দিচ্ছি না, তখন আমাকে কল দিয়ে প্রথমে একটা কথাই বলবে, মা আর থাকতে পারলাম না, কল দিয়েই দিলাম। কারণ আমার মায়ের সাথে কথা বলার জন্য আমার মনটা খুব পুরাচ্ছিল। I hope clear হয়ে গেছেন আমাদের ফ্যামিলি বন্ডিংটা। যেহেতু সোশ্যাল মিডিয়ায় আমি কাজ করি আর আমার হাজবেন্ড আমার সাথে থাকে, এই জন্য মাঝে মাঝে তারেও দেখা যায়, সে যদি আমার সাথে না থাকতো হয়তো বা তাকেও আমি কখনো দেখাইতাম না ভিডিওতে। কারণ কিছু ধারা এবং ধারির জন্য আমার শুনতে হয় আমার জামাই নাকি বউ ব্যবসায়ী। আমার জামাই যদি বউ ব্যবসায়ী হয় তাহলে তোর বাপ ও তোর মা ব্যবসায়ী, আর যার বউ সে নিয়ে ব্যবসা করছে, তোর মাকে নিয়ে তোর ব্যবসা করছে। আমার বংশধর কথাকার, নিজের বাড়ির শান্তি নেই, অন্য বাড়ির খবর নিতে আসে।